কষ্টের জীবন, কষ্ট তো করে খেতেই হবে, কাজ করে খাচ্ছি ভাই। অনেকে খারাপ কমেন্ট হয়তো করবে, শেষমেশ আবার ইস্ত্রি করছে। তো যাই হোক, কষ্ট করে খেতে হবে, কাজ করে খেতে হবে, চুরি করে তো খেলে হবে না। চুরি করে খেলে আবার লোকে খারাপ বলবে, তাই না? চুরি করে তো আর খাচ্ছি না, তো কাজ করে খাচ্ছি। তো এটা নিয়ে কেউ খারাপ কমেন্ট করবে না। আর এইখানটা স্যার ইস্ত্রি করছে। আর আমাদের দোকানে কিন্তু জামা কাপড়ের সাথে সাথে ইস্ত্রিও হবে, আর অল্টার সেলাই, ব্লাউজ কাটিং, পরপর মানে সব কিছুই হবে, ঠিক আছে? তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো ছোটো সোনা পড়ছিল, পড়তে পড়তে দেখো খেলতে শুরু করে দিয়েছে। আমি যেই বললাম যে এই খেলা করছিস কেন, তো অমনি দাঁতটা বের করে আমার দিকে হাসছে, ঠিক আছে? আর বড় সোনা ও লিখছে। এখন যেহেতু পড়ার কোনো চাপ নেই, তাই ঘরে একটু পড়াই আর এইখানে এসে একটু লেখাই। দেখো স্যারের স্ত্রী হয়ে গিয়েছে এইখানে। আমরা এখন শুয়ে শুয়ে কি করছি?
ফোন দেখছি।
ফোন দেখছি।
আজকে পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে।
পুরো ব্লগটা দেখতে হবে?
আজকে আমরা
কেন, তুমি আজকে ব্লগে কি করবে গো?
জানো তো, আমার মনে হচ্ছে না মা আজকে মেলায় যাবে।
তো গাইজ দেখো সন্ধ্যাবেলা দোকানে চলে এসেছি, আর এসেই দেখছি আজ হলো কালী পুজো আছে মনে হয়, বুঝলে তো অমাবস্যা। তো দেখতে পাচ্ছি তাসা বাজিয়ে দেখো সবাই কি সুন্দর নেচে নেচে মানে ঠাকুর আনতে যাচ্ছে। তো ভাবলাম কালী পুজোই শিওর, কারণ এই টাইমে কালী পুজো হয়, আর যেহেতু অমাবস্যা আছে তো আমি আর ইয়ে করিনি, মানে ভেবেই নিয়েছি যে।
কত আনন্দ করছে সবাই, আর আমরা হাঁ করে সবাই দেখছি। আর কি করা যাবে? এই তাসার বায়না কপিরাইট দেয়, কপিরাইট দেবে তাসার বাজনায়?
দিতে পারে, দিতে পারে,
হ্যাঁ, না না,
দিয়ে দে, যাও না।
এই আস্তে আস্তে। জয় মা, মা গো, ভালো আছো?